পাকিস্তান থেকে জল কেনেন। আচ্ছা, আপনাকে আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আপনারা আগে নিজের দেশ, নিজের তরকারি, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে চেনায়, আমাদের চরকা আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
আর জঙ্গি জঙ্গি করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না,
আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
ঠিক আছে না? আপনারা একটা ভীতুর ডিম, আপনারা আপনারা কখনো সাহসী না।
আপনারা নিজেদের চরকায় তেল দেন।
আপনারা শুধুমাত্র এই মুখ দিয়ে ফটফট করেন, সারাক্ষণ ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন।
শুনুন শুনুন, সিরিয়াস সিরিয়াস টপিক, গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না?
এত ভয় পান কেন বলেন তো?
গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন, সেটা হ্যাঁ এই তো পথে আসো বাবা।
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী। গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা হারবেন, আপনারা হারবেন।
হারবে? আমরা হারবো মানে কে?
আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এই জন্য আপনারা আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের। এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন।
কি কি হয়ে গেছে? শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
মাত্র সতেরো জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র সতেরো জন মুসলিম।
বাংলাদেশের এই মুহূর্তে যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
শোনেন, মাত্র সতেরো জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, সতেরো জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাসের বাসের রোবট নিয়ে, বাসের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন? বাংলাদেশ, বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
শেখ হাসিনা, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত।
এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেনি সে জয়দীপ।
মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, জীবনেও আর না আসুক বাংলাদেশে।
আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে। বলছি তো দেবো না ফেরত, দেবো না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ, আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে, গোটা বাংলাদেশের টিআরপি, জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন।
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন। আমি আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করবেন?
আল্লাহ আল্লাহ, জিডিপি, এ আপনাদের আয় কত, মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
এগারোশো ডলার। এটা নিয়ে এটা নিয়ে দুর্নীতি করেন।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেব, দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
বাংলাদেশের কত জানেন? বাংলাদেশে বাংলাদেশে শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? এগারোশো। আমাদের কত? সাতাইশশো। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে।
ছাড়ুন ছাড়ুন, খাদান দেখুন
আপনার আসামে কত? নয়শো। বাংলাদেশ কত? সাতাইশশো। ত্রিপুরার মাথা পিছু আয় কত? আটশো।
কি বলছেন। ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও,
বাংলাদেশের কত? সাতাইশশো। আপনারা আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আমাদের মতো আপনাদের মাথা পিছু আয় সাতাশশো ডলার হয়ে যাবে।
হার্টবিট বেড়ে যাবে। আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে, আবার আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আমরা আপনারা যদি বাংলাদেশের মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান। আমার বাসায় টয়লেট আছে তিনটা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নাই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে দুইটা আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই, তাই ধরলাম।
টয়লেট? আপনারা ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
না না না, আপনারা আপনাদের এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না, এটা নিয়ে আপনারা গর্ব করেন।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁকবো না, গুয়ার খাবো না।
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন।
এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস গু খাবো?
কি বলবো,
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে? মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন?
বেশ।